আমি আটলান্টা ফায়ার দলের হয়ে যোগ দিয়েছি এবং দলের হয়ে মাইনর লিগ ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিতে যাচ্ছি।
ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলতে গিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান, কিন্তু সেখানেই শেষ নয়, এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটেও নাম লিখিয়েছেন তিনি। আসন্ন মৌসুমে আটলান্টা ফায়ারের জার্সি গায়ে মাঠে নামবেন বাঁহাতি অলরাউন্ডার। দলের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় খবরটি নিশ্চিত করেছেন সাকিব নিজেই। আটলান্টা ফায়ারে যোগ দিয়ে উচ্ছ্বসিত সাকিব বলেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি আমি আটলান্টা ফায়ারের সঙ্গে যোগ দিয়েছি এবং দলের হয়ে মাইনর লিগ ক্রিকেটে খেলব। আরও খুশির খবর, আটলান্টা ক্রিকেট এবার ফোবানোর ৩৯তম আসরের টাইটেল স্পন্সর। আশা করি শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। ২০২১ সালে যাত্রা শুরু করা এই মাইনর লিগকে বলা হয় যুক্তরাষ্ট্রের ক্রিকেটের মূল টুর্নামেন্টের মেজর লিগ ক্রিকেটের ফিডার লিগ। ২৮ আগস্ট থেকে ২ অক্টোবর পর্যন্ত চলবে এবারের আসর। আর সেখানে নতুন মঞ্চে আবারও নিজের জাদু দেখানোর অপেক্ষায় সাকিব আল হাসান।